হরে কৃষ্ণা। আমরা আজকে আপনাদের সামনে শীতকালীন টমেটো, গাজর, ধনিয়া পাতা, বেগুন, সিম, আলু, ফুলকপি, পনিরের পাতলা রসা, যেটাকে পাতি বাংলায় ঝোল বলা হয়, একদম অর্ডিনারি পদ্ধতিতে, আবার সেটা পনির দিয়ে ঝোল। এই সবজিটা করার জন্য আমি একটুখানি মিক্স তেল দিলাম, মিক্স তেল, আর এর সাথে আমি কিছুটা সর্ষের তেল অয়েল করলাম। শীতের সময় সর্ষের তেলের ফ্লেভারটা একটু ভালো লাগে সবাই, সেই জন্য আমি সর্ষের তেল দিলাম। আর এখন দেখুন আমি এই যে যে পনির, আমাদের যে পনিরগুলো আছে, এই পনিরগুলো একটু টুকরো করে কেটে নিলাম। প্রথমে পনিরটা থেকে একটু লবণ হলুদ মাখিয়ে দেবেন, কালারটা সুন্দর হবে এই জন্য। আমি এখন পনিরগুলো এখানে একটা একটা করে হালকা আঁচে পনিরগুলো ভেজে নেব। দেখুন হালকা আছে, আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি দেখুন এরকম সাইজ, মানে ঝোল বা রসা একটু বড় বড় এই সাইজের আলু। দেখুন আলু আর গাজর, একটু লম্বা লম্বা আলু গাজর। আর এখানে আমাকে আছে দেখুন সিম, এই সিম, আর এখানে আছে বেগুন আর ফুলকপি। তো আমরা চাতুর্মাসে অ্যাকচুয়ালি কিছু খেতে পারিনি, চাতুর্মাসে শুধু আলু আলু কুমড়ো, আর যারা হব্বিষান্ন করেছে এক মাস হব্বিষান্ন, পেঁপেও পর্যন্ত খাওয়া যায়নি। ওই জন্য আমরা এখন একটা মিক্স রসা, হালকা হালকা সবজি করতে হবে ভগবানের জন্য। এক মাস ধরে যেহেতু খাওয়া হয়নি, এখানে সব অনেকগুলো রকমের সবজি। আর এখানে আছে টমেটো, এই যে টমেটো ঝালে অম্বলে সবতে দেওয়া যায়। এখানে টমেটো, চারটে টমেটো দেবো আর কিছু ধনে পাতা। অসাধারণ ফ্লেভারের একটা সবজি আপনারা বানিয়ে শেয়ার করতে পারেন। দেখুন পনিরটা প্রায় ভাজা হয়ে গেছে, ব্রাউন শেপে পনিরটা ভেজে নিলাম। আর পনিরটা আপনার সুবিধা মতো, এটা সংসার বুঝে পনির রান্না করবেন, আমার কথায় রান্না করবেন না। আমি পনিরগুলো এখন তুলে নিচ্ছি। দেখুন আপনারা ছান্তা দিয়ে তুলে নেবেন, যতক্ষণ না হাঁসের মাপ আসবে ততক্ষণ এভাবে তুলতে পারবেন না। ফুলকপিগুলো একটু ফ্রাই করে নেব, সবগুলোই দেবো। ফুলকপিগুলো কিন্তু ভেজে একদম লাল করবো না, জাস্ট একটু তেলে দিয়ে। এখন আমি একটু ফুলকপিটা ফ্রাই করেছি, আর এখন আমি এর সঙ্গে এই সিম কটাও দিয়ে দিচ্ছি। জাস্ট আমি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এ দেখুন এখানে বেগুন এভাবে কাটা আছে, কেটে ধুয়ে রাখেছে। এইভাবে বেগুনের পিস করে আপনার পরিমাণ মতো করবেন। আমি এখানে দশটা বেগুনের রান্না করছি। এটাও আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
দেখুন আমার এটা সবজিটা একটুখানি জাস্ট গরম তেলে নাড়াচাড়া করে নেওয়া, যেমন কি তেমনি কালার কিন্তু একদম ফেড আপ হবে না, এর কালারটা একদম অ্যাজ it is রাখতে হবে। সাদা, সবুজ, হলুদ, এই কন্ট্রাস্টটা থাকবে, এটাই হবে সবজির টেস্টের একটা বৈচিত্র্য। অনেক সময় দেখুন ফুলকপির সবজি মানে সাদা ফুলকপিগুলো হলুদ হয়ে যাবে, এরকম নয়। সমস্ত সবজির রং, খাদ্যগুণ অটুট থাকবে, তবে সেই সবজিটা অনেক সুন্দর হবে। আমি বেশি তেল দিচ্ছি না, ওই তেলটা একটু নাড়াচাড়া করলাম, আর আঁচটা যদি একটু কম থাকে দেখবেন ওই সবজিতেই আপনার সমস্ত কিছু হয়ে যাবে। আমি এখন এই সবজিটার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিলাম, আর এখানে দিলাম দুটো তিনটে শুকনো লঙ্কা কেটে দিলাম। আমি একটুখানি হিং দিয়ে দিলাম, এক চামচ মতো হিং দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করলাম। আগে থেকে কেটে রাখা এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, গাজর আর আলু একসাথে দিয়ে দিলাম। টমেটো এইভাবে ওর মুখের অংশটা কেটে বাদ দেবেন। এভাবে টমেটো চার টুকরো করে সবজির মধ্যে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আগে থেকে আমার একটু জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, কিছুটা দিয়ে দিলাম। দেখুন আমি চার চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে এক চামচ ভর্তি ভর্তি করে আর একটু দিলাম। নিরামিষ সবজিতে স্বাদের সমতা আনার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, ব্যাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আমি এখন জল দিয়ে দিচ্ছি, দেখুন সবজিটা আর বেশি কিছু করবো না, একদম পাতলা ঝোল। কালারটা কত সুন্দর লাগছে দেখুন, লাল সাদা, এরপরে গ্রিন ব্ল্যাক সব মিক্স একটা সবজি হবে। আমার এখানে হয়ে গেল এই জিনিসটা। এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম, এই এটা ফোটালাম, দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। আর আগে থেকে এখানে এই সবজিগুলো আমি রেখেছিলাম, এগুলো সব এর মধ্যে ঢেলে দিলাম। আর এখন আমি এই যে কেটে রাখা পনিরগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি পাঁচ মিনিট, চল্লিশ জনের সবজি তো কুড়ি পঁচিশ মিনিট তো আমাকে দিতেই হবে, টোটাল কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে সবজিটা হতে, হয়ে গেছে। এখন ভোগ লাগাবার জন্য দেখুন আমি পাঁচ মিনিট আর একটু ফোটাচ্ছি। তো আপনারা অনেকে বলেছেন, মন্তব্য করেছেন যে প্রভু আপনি তো ভগবানের ক্লাস করতে পারেন, আপনার রান্নার থেকে কথা ভালো। কেউ বলছে কথার থেকে আপনার ছোটাছুটি করে রান্না ভালো। এখন সবাই রুচি তো আলাদা, তাই আসলে আচার্যরা কি শিক্ষা দিয়েছেন আমরা সেটা করার চেষ্টা করতে পারছি, করার চেষ্টা করছি। মানে চব্বিশ ঘন্টা কৃষ্ণ ভাবনামৃত, শয়নে গৌর স্বপনে গৌর, গৌর গলার হার। আর কৃষ্ণ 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 ত্রাইমাং, কৃষ্ণ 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 রক্ষমাং। আপনারা অবগত আছেন, আপনারা জানেন যে ভক্ত, কোনো ভক্ত শুধু ভগবানের কাছে চায়, ভগবান আমাকে এটা দিও ওটা দিও, ভগবান তুমি তো জানো কেন আমাকে এটা পেতে এত দেরি হচ্ছে, এইভাবে প্রার্থনা করে। আর কোনো ভক্ত আছে ভগবানের কাছে কিছুই কামনা করে না, কেবলমাত্র ভগবানকে দেখে কষ্ট পায়। কেউ ভগবানের হাতের বাঁশি ধরে থাকা দেখে কষ্ট পায়, কেউ ভগবানের ত্রিভঙ্গ মুরলীর রূপ দেখে কষ্ট পায়। অনেকে তো আনন্দ পাওয়ার কথা, কিন্তু ভগবানের ত্রিভঙ্গ মুরলীধর যে রূপ, সেই রূপে আকৃষ্ট হয়ে ক্রন্দন করে যে প্রভু আপনি কিভাবে এতক্ষণ এইভাবে দাঁড়িয়ে আছেন, আপনার এই দাঁড়িয়ে থাকা আমার কষ্ট। এইভাবে কেউ আবার ভগবানকে অনেক সুন্দর রান্না করে দেয়। আপনারা অবগত আছেন যে কৃষ্ণদাস তিনি ভগবানের জন্য ময়রার দোকানে জিলিপি পাচ্ছে, সেটা দেখেই তার কৃষ্ণের দেয়ার কথা ইচ্ছা হলো। কিন্তু এই ময়রার দোকানের দোকানি তো বিভিন্ন কাজে থাকে, তাই তাকে তো মিষ্টি দেওয়া যায় না, তাই তাকে মিষ্টি দিলেন না, নিজে মানসে তাকে মিষ্টি করে দিলেন। তো ব্যাপার হচ্ছে এই রান্নার মধ্যেও কৃষ্ণকে দর্শন করা যায়। কৃষ্ণ রান্না করছি, আমি কৃষ্ণের জন্য করছি, কেমন হবে না, সতত কৃষ্ণের চিন্তা। দেখুন কংস কিভাবে চব্বিশ ঘন্টা কৃষ্ণের চিন্তা করেছিল বলুন না, সেভাবে আমাদের চব্বিশ ঘন্টা কৃষ্ণের চিন্তা করতে হবে। তবে কংসের চিন্তা বৈরীভাবে হয়েছিল, তাই এই বৈরী, দেখুন কত সুন্দর অসাধারণ একটা কালার চলে এলো দেখুন। এখন এই সবজিটা শীতের সিজনের উৎকৃষ্ট সবজি, সবজিটা অসাধারণ টেস্টি। আর সাথে সাথে একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিন, হয়ে গেল সবজিটা অসাধারণ। কত সুন্দর সবজি দেখুন, এই দেখুন গলে গেছে সুন্দর, ফুলকপি একদম গলে গেছে একেবারে।
খুব বেশি গলে গেলে এটা খারাপ লাগবে, এই জন্য এইভাবে আপনিও বাড়িতে বানিয়ে আপনি দেখুন শীতের ফুলকপি, আলু, শিম, বেগুন, গাজরের, পনিরের পাতলা রসা বা ঝোল। হরে কৃষ্ণ।